আজকের ভিডিওতে আমরা দেখব ফেনী জেলার বিখ্যাত ১০ জন ব্যক্তি। এ তালিকায় ১০ নম্বরে রয়েছেন একজন বাংলাদেশি শিক্ষাবিদ ও সমাজকর্মী অধ্যাপক শরীফা খাতুন। তিনি ১৯৩৬ সালের ৬ ডিসেম্বর ফেনী জেলায় জন্মগ্রহণ করে। ভাষা আন্দোলনে বিশেষ অবদানের জন্য তাকে ২০১৭ সালে একুশে পদকে ভূষিত করা হয়। এরপর ৯ নম্বরে রয়েছেন বাংলাদেশি প্রথম শ্রেণীর ক্রিকেটার মোহাম্মদ সাইফুদ্দিন। তিনি ১ নভেম্বর ১৯৯৬ সালে ফেনীতে জন্মগ্রহণ করেন। মোহাম্মদ সাইফুদ্দিন ২০১৬ অনূর্ধ্ব-১৯ ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশ এ দলের হয়ে নাম লেখান। ১৫ই অক্টোবর ২০১৭ সালে তিনি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওডিআইয়ে অভিষেক করেন। ৮ নম্বরে রয়েছেন একজন বাংলাদেশি অভিনেত্রী এবং প্রযোজক শমী কায়সার। তিনি ১৯৭০ সালের ১৫ই জানুয়ারি ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। শমী কায়সার ৯০ দশকের একজন নামকরা অভিনেত্রী ছিলেন। ৭ নম্বরে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও শহীদ বুদ্ধিজীবী সিরাজুল হক খান। তিনি ১৯২৪ সালের ১ জানুয়ারি ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। তাকে ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের শেষ লগ্নে পাকিস্তানি সেনাবাহিনী হত্যা করে। ৬ নম্বরে রয়েছেন একজন ভাষা আন্দোলনকারী কর্মী আব্দুস সালাম। তিনি ১৯২৫ সালের ২৭শে নভেম্বর ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। তাকে ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের সময় হত্যা করা হয়। ফেনী জেলার বিখ্যাত ব্যক্তিদের মধ্যে ৫ নম্বরে রয়েছেন একজন প্রখ্যাত ইতিহাসবিদ, রাজনীতিবিদ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য আহমেদ ফজলুর রহমান। তিনি ১৮৮৯ সালের ২৮শে ডিসেম্বর পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি শহরে জন্মগ্রহণ করেন, কিন্তু তার পৈতৃক নিবাস ফেনী জেলায়। এরপর ৪ নম্বরে রয়েছেন একজন বাংলাদেশি অভিনেতা, লেখক, নাট্যকার ও শিক্ষক এনামুল হক। তিনি ১৯৪৩ সালের ২৯শে মে ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। এনামুল হককে ২০১২ সালে একুশে পদকে ভূষিত করা হয়। ৩ নম্বরে রয়েছেন বাংলাদেশের একজন চিত্রশিল্পী কায়ুম চৌধুরী। তিনি ১৯৩২ সালের ৯ মার্চ ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। ২ নম্বরে রয়েছেন একজন বাংলাদেশি সাহিত্যিক, গীতিকার ও ভাষা সৈনিক মোহাম্মদ গাজীউল হক। তিনি ১৯২৯ সালের ১৩ই ফেব্রুয়ারি ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। তিনি রাষ্ট্রভাষা পদক সহ শেরে বাংলা জাতীয় পুরস্কার লাভ করেন। ফেনী জেলার বিখ্যাত ব্যক্তিদের মধ্যে ১ নম্বরে রয়েছেন একজন ব্রিটিশ বিরোধী বিপ্লবী, কৃষক বিদ্রোহের নায়ক শমশের গাজী। তিনি ১৮০০ শতকের মাঝামাঝিতে বর্তমান ফেনী জেলায় জন্মগ্রহণ করেন।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর আপনারা পরবর্তীতে কোন জেলা সম্পর্কে জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। বগুড়া জেলা বা দেশের সকল খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানতে আমাদের the Bogura YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি আমাদের the Bogura Facebook পেজটি ফলো দিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।